আমরা এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং 2 ব্লকের নারায়ণপুর অঞ্চলের ধোয়াঘাটা বাজারে রয়েছি। তো আমরা দেখব যে এখানে বাজারে যারা বাজার করতে এসেছে, যে সমস্ত লোক, যে চাষিরা যারা সকালে বাজারে আসে ফসল টসল নিয়ে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। দেখে নেবো যে তারা 26 সালে কাদের কোন দলকে ভোট দেবে বা কাদেরকে নির্বাচিত করবে প্রতিনিধি হিসাবে। তো আমরা এই মুহূর্তে কথা বলবো এখানকার স্থানীয় লোকেদের সঙ্গে। তো প্রথম কাকা, কাকে ভোট দেবেন 26 সালে?
তৃণমূল।
কেন?
তৃণমূল আমার সাহায্য করছে, সব রকম সাহায্য করছে।
কি কি সাহায্য করেছে? যেমন একটা নাম বলুন, কি সাহায্য করেছে?
সব রকম ঘর বাড়ি সব।
ঘর পেয়েছেন?
হ্যাঁ।
আর আর কি কি পান বাড়িতে?
আর কি কি পাবো?
রাস্তাঘাট কেমন এলাকা?
রাস্তাঘাট মোটামুটি ভালো।
আর পঞ্চায়েত অফিস কত দূরে থেকে এখান থেকে?
পঞ্চায়েত এখান থেকে 3 কিলোমিটার।
আর বিধায়ক সাহেবকে এলাকায় দেখা যায়?
হ্যাঁ,
বিধায়ক সাহেবকে এলাকায় দেখা যায়?
বিধায়ক সাহেব, হ্যাঁ।
বিধায়ক সাহেবকে নাম কি?
পরেশ দাস।
আসে এলাকায়? আসে?
হ্যাঁ হ্যাঁ।
প্রধান আসে?
হ্যাঁ, প্রধান তো বসে আছে ঘরের ধারে।
ঘরের ধারে প্রধান বসে আছে?
হ্যাঁ হ্যাঁ, সব সময় আছে।
মানে সব সময় আসে? দাদা, সামনে 26 সালের নির্বাচনে নির্ঘণ্ট বেজে গেছে, কাকে ভোট দেবেন?
আমরা দিদিকে চাই।
কেন?
দিদির প্রচুর প্রকল্প, প্রচুর ভালো কাজ আছে, উন্নয়ন আছে। দিদির সমস্ত কিছু কাজ ভালো করে দিচ্ছে, মানুষের পরিষেবা ভালো দিচ্ছে, পাড়া সমাধান আছে, পাড়ায় পাড়ায় আমরা যে কোনো কাজ আমরা নিজেরা চয়েস করে করতে পারছি। প্লাস লক্ষ্মীর ভাণ্ডার আছে, নানা সমস্ত কিছু গরিবের অ্যাকচুয়ালি ভগবান বললেও চলে দিদিকে।
এলাকায় বিধায়ক সাহেব আসেন?
অবশ্যই আছে।
কি নাম বিধায়ক সাহেবের?
আমাদের বিধায়ক Saokat Molla এমএলএ সাহেব আছে, ওদিকে Paresh Ram Das আছে, দুজনেই সবাই আসে, মিলেমিশে কাজ হয়।
আচ্ছা আচ্ছা। এলাকার জনপ্রতিনিধি প্রধান
হ্যাঁ, প্রধান সাহেব তো খুবই ভালো লোক।
আসে?
অবশ্যই আমাদের কাছে সব সময় 24 ঘন্টা সার্ভিস দিচ্ছে।
26 সালের নির্বাচনে নির্ঘণ্ট একেবারে বেজে গেছে, একবার প্রায় শেষ লগ্নে চলে এসেছে, আর কয়েক মাস পরে নির্বাচন, কাকে ভোট দেবেন 26 সালে?
মমতাদির ভোট দেবো।
কেন?
উনি আমাদের সংসার চালাচ্ছে পুরো সব, যত মেয়েদের ছেলেদের যা যেখান যা আছে।
কি কি দিয়ে সংসার? আচ্ছা।
আমার বাড়ি ওঠনে ঘরও, দুতলা ঘরও ওনার হাতের।
আচ্ছা,
যা যাবতীয় আছে ওঠনে, আমার বলতে কিছু নেই, সব মমতার।
আচ্ছা, তাই?
হ্যাঁ।
এমএলএ সাহেব কে? এলাকার এমএলএ কে?
এমএলএ বলতে Saokat Molla.
আসেন?
সব সময় আমাদের মাঠে মিটিং হচ্ছে।
আসে তিনি নিজে নিজে?
আসে, সব সময় সামনে আসে।
আর প্রধান?
কি দরকার প্রধান, প্রধান আজকের এই টাকা দিয়েছে আমার মেয়ের বিদায় করার জন্য।
আচ্ছা, আজকে টাকা দিয়েছে প্রধান?
আজকের এই টাকা, হ্যাঁ হ্যাঁ, টাকা না, টাকার জন্যই তো যে টাকা ঢুকে দেবে অ্যাকাউন্টে তার দেবো, আর যে সামনে আমার সব সময় চালাচ্ছে তার দিতে হবে।
ওই টাকা দিয়েছে বলে ভোট দেবেন? মানে টাকা দিলে ভোট দেবেন?
মমতার ভোট দেওয়ার জন্য অনেক দোকানে আমি ঘড়ি কিনে দিচ্ছি, যে মমতার তোলো, আমি 3-4টে দোকানে ঘড়ি কিনে দিচ্ছি, বলি এই ঘড়ি আমরা সকালবেলা করে 4 দোকানে দেখবো।
কেন? কেন ওই ঘড়ি কিনে দিয়েছেন কেন মমতাকে ভোট দেওয়ার জন্য? মমতা আপনাকে
আমি প্রতিজ্ঞা করি তৃণমূল এলে ঘড়ি কিনে দেবো, 3-4টে দোকানে কিনে দিচ্ছি।
কত সালে এই প্রতিজ্ঞা করেছেন?
যে সালে উঠেছে প্রথমবারে।
মানে প্রথমবারে? আচ্ছা
এখনো ঘড়ি দেখবে তো, চলো আমি দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 26 সালে জিতলে কি দেবেন তাহলে?
26 সালে জিতলে আর কি দেবো, আছি এইবারে ওনার করে আছি, দুবার নেই তা খাবো কি?
আচ্ছা, মানে সব শেষ?
শেষ, এইবারে উনি যতদিন আছে খাবো, আবার যে আসবে তার বলবো তোমার ভোট this না, তোরা আবার মারবে তো।
সব শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে যেদিকে হাওয়া সেদিকে
কি অন্য যে আসবে আমরাই না দিলে সে আসতে পারবে? তার একটু বলো এইবার, আমরা যদি দিই তবে তো সে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যদি না দিই, আমরা যখন এই প্রধানের উপরে রেগে যাবো তখন আমরা অন্য জায়গায় দেবো তো।
হুম, হ্যাঁ,
এ আমার কষ্ট দেয় না, আমি তার উপরে রাগ দিয়ে যাবো কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো দাদুর সাথে কথা বলে।
এই হয়েছে তো, ব্যাস যাও।
আপনার নামটা কি দাদু?
আমার নাম হচ্ছে সাদাত সর্দার, সাধুর মোড় আছে ওখানে বাড়ি, প্রধানের ঘরের গায়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাহলে আমি অন্য জায়গায় ভোট দিলি প্রধানের আমার এখানে থাকতে দেবে বলো?
আচ্ছা আচ্ছা, মানে কি ভয় দেখিয়ে তাহলে?
প্রথম ভয় দেয় কেনা, এটা প্রধান আমার ভাইপো, তাহলে তার দেবো তো কার দেবো বলো?
আচ্ছা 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 আচ্ছা। আমরা 26 সালের নির্বাচনে কাকে ভোট দেবেন?
TMC দেবো,
কেন কেন কি জন্য ভোটটা দেবেন?
কাজ করেছে বলে দেবো।
কি কাজ করেছে?
ও অনেক কাজ করেছে, রাস্তাঘাট করেছে, বিদ্যুৎ।
কি যেমন ঘর পেয়েছেন? ঘর?
আমি ঘর পাইনি, আমি ঘর পাইনি,
হ্যাঁ, ঘর পাননি, তাহলে ভোট দেবেন কেন?
দেবো।
কেন ঘর পাবেন? নাম আছে লিস্টে? সালে কাকে ভোট দেবেন?
এখন ভোট এখন সামনে যে আসবে তারই দেবো,
কাকে দেবেন? কাকে?
সামনে কি আসবে তারই দেবো ভোট।
সামনে কে আসবে কি বুঝতে পারছেন?
সামনে এখন দেখা যাচ্ছে ভাইজান আসতেছে,
মানে ভাইজানকে ভোট দেবেন?
সামনে ভাইজানকে ভোট দেবো।
ভোট দেবেন ভাইজানকে? তাই বাড়ি কোথায়? 26 সালে নির্বাচন এসে গেছে, কাকে ভোট দেবেন?
আমাদের এখানে তো আমরা জনগণ সবাই TMC কেই চাই।
হ্যাঁ,
TMC আমাদের ভালো উন্নতি করেছে, তাই জন্য আমরা তৃণমূলকেই চাই।
কি উন্নতি করেছে?
দেখুন, আমরা আবাস যোজনার টাকাও পাচ্ছি, রাস্তাঘাটও ভালো পাচ্ছি এবং মমতা সরকারের যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলোও খুব সুন্দর।
হ্যাঁ,
সেহেতু আমরা 26-এ TMC কেই চাই।
26-এ TMC কে কি প্রকল্পে যে ভালো ভালো প্রকল্প কি?
এই যেমন গতিধারা, কন্যাশ্রী, তারপরে আছে আপনার আবাস যোজনার টাকাও কেন্দ্র বন্ধ করে দিলেও মমতা সরকার নিজে দায়িত্ব নিয়েছে আমাদের কেন্দ্র আবাস যোজনার টাকাগুলো দেবে। সেদিক দিয়ে লক্ষ্য রেখে আমরা 2026-এ আমরা TMC কেই মনোনীত করছি।
ধন্যবাদ। 26 সালে নির্বাচন এসে গেছে, কাকে ভোট দেবেন?
যার ভালো লাগলে তাকে দেবো, যে আমাদের চালাতে পারবে দেখবে তাকে দেবো।
কাকে ভোট দেবেন? কার উপরে এখনো পর্যন্ত
তাহলে এখন টার্গেট করে আর মারধর খাবো।
মানে মারবে?
এখন একটা আলাদা জামানা চলছে, আমরা যে রাজা তাকে দেবো, যে রাজা আমাদের চলছে দিদি,
ভোট দেবো আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মায়ের মতো, আমরা ওনাকেই ভোট দেবো।
মানে তৃণমূলকে ভোট দেবেন?
হ্যাঁ, আমরা
হ্যাঁ।
কেন কেন
ওনাকে ভোট দেবো, কারণ ওনার মতো উন্নয়ন আমার বয়সে আমি পড়াশোনা করেছি, আমি যতটুকু জানি ভারতবর্ষের ইতিহাসে যদি কাউকে অস্কার পুরস্কার দেওয়া হয় তো আমার হাতে যদি দায়িত্ব দেওয়া হয় আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবো,
কি কারণটা কি তার?
কারণ উনি একজন সৎ এবং ন্যায়পরায়ণ মুখ্যমন্ত্রী। আমাদের ভারতবর্ষের মধ্যে যে কটা রাজ্য আছে সমস্ত রাজ্যের সেরা মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বুড়ো মানুষরা থাকতে পারে না, হাঁড়ি বাসন মশারি সব দিয়েছে। তার ভুলে যদি অন্য জায়গায় আমরা ভোট দিই তাহলে আমরা কোন জায়গায় যাব বলুন? আমরা দিদি ছাড়া কাউকে ভোট দেবো না। সোজা কথা বাবা। ওই হ্যাঁ, ওই দিদি, হ্যাঁ ওই দিদিকে আমরা ভোট দেবো, দিদিকে চাই, অন্য খুব কাজ দেখছে না দেখছে।
আমরা দিদিকেই চাই, অন্য বিকল্প কোনো কিছু চাই না আমরা। দিদি যতদিন থাকবে আমরা তত।
হ্যাঁ বাবা।